জয় মহাকাল বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা ছোট কথা। আপনারা যদি মহাকালের ভক্ত হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যান। এখন শুনুন আজকের মহাকালের দেববাণী। আজ ভোরে ধ্যানের সময় একটা বিশেষ বার্তা অনুভব করলাম, যেন স্বয়ং মহাকাল বলছেন, বাবা, মন খারাপ করো না, তোমার কপালে বড় সাফল্য লিখে রেখেছি। মহাকালের এই আশীর্বাদ আজ শুধু আপনার জন্য। মহাকাল বলেন, যে মানুষ নিজের স্বপ্নকে ধরে রাখে, যে মানুষ হাজার সমস্যার মাঝেও হাল ছাড়ে না, যে মানুষ প্রতিদিন নিজের কাজকে শ্রদ্ধা করে, তাকে কোটিপতি হতে কেউ থামাতে পারে না। সময় লাগতে পারে, কিন্তু মহাকালের আশীর্বাদে আপনার জীবনে এমন একটা সুযোগ আসবে যেটা আপনাকে খুব তাড়াতাড়িতেই উপরে তুলে দেবে। হয়তো আপনি এখন বুঝতে পারছেন না, কিন্তু মহাকাল সব দেখছেন। আপনার পরিশ্রম, আপনার কষ্ট, আপনার প্রার্থনা, সবই। আজ মহাকাল বলছেন, তুমি খুব শিগগিরই কোটিপতি হবে, শুধু বিশ্বাস রেখে এগিয়ে যাও। যদি আপনি এই আশীর্বাদ গ্রহণ করেন, কমেন্টে লিখুন জয় মহাকাল, আর ভিডিওটি লাইক ও শেয়ার করে সবার মাঝে মহাকালের বার্তা পৌঁছে দিন।